নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে যে ভিডিওটা আপনারা দেখতে এসেছেন এটা হলো মহারথ উৎসব, রথের প্রথম দিনকের। একটু দেরি হলো ভিডিওটা আপনাদের মাঝখানে পৌঁছে দিতে। আসলে আমাদের বাড়ির রথ মানেই 9 দিন ভরে উৎসব, সকাল থেকে রাত পর্যন্ত টান টান উত্তেজনা, যার জন্য time to time video edit করা অসম্ভব হয়ে যাচ্ছে আমার কাছে। এইদিকে ল্যাপটপের মধ্যেও প্রত্যেক দিনের ভিডিও কারি কারি ভর্তি হচ্ছে ক্লিপসগুলো, আর এইদিকে এডিট করারই সময় পাচ্ছি না আমি। আজ কোনো রকম একটু সময় বার করে আপনাদের মাঝখানে তুলে ধরলাম ভিডিওটা। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই আমি দুঃখিত, কারণ ভিডিওর অনেকগুলো পার্ট ডিলিট হয়ে গেছে আমার ভুলবশত, যার জন্য অনেকগুলো পার্ট আমি দেখাতে পারলাম না। যেখান থেকে পার্টগুলো রয়েছে সেখান থেকেই আমি শুরু করলাম ভিডিওটা। যাকগে, কি আর করা যাবে, যতটুকু পেয়েছি ততটুকুই সই। যাই হোক, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। ভালো আছেন তো সকলে? আর রথের দিনটা আপনাদের কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন আমায়। আর আমার কেমন কাটলো সে তো আপনারা সম্পূর্ণ ভিডিওর মধ্যেই দেখতে পাবেন। আমি শুরু করলাম ভাজাভুজি থেকেই। তার আগে অনেকগুলো পার্ট ছিল যেগুলো ডিলিট হয়ে গেছে। 5 রকম ভাজাভুজি করেছিলাম মহাপ্রভুর রথের দিনকে। ভাজার মধ্যে ছিল আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা ও উচ্ছে ভাজা। আর আমার একটা দুঃখের বিষয় কি জানেন, আমি একটা নতুন রান্না করেছিলাম আপনাদের মাঝখানে তুলে ধরবো বলে। মহাপ্রভুকে তো অবশ্যই সেই রান্না, সেই ভোগ আমি করে দিয়েছি, সেই ভোগ গ্রহণও করেছে মহাপ্রভু। কিন্তু দুঃখের বিষয় এটাই যে সেই ক্লিপগুলোই সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে। অত্যন্ত সুস্বাদু একটা ভোগ আমি রন্ধন করেছিলাম, তবে সেই ভোগের ক্লিপগুলো আমি পাইনি। একটু কষ্ট হয়েছিল, কারণ খুব আগ্রহী নিয়েই ছিলাম যে সেই রেসিপিটা আপনাদের মাঝখানে তুলে ধরবো বলে। কিন্তু কি করা যাবে, অন্য এক সময় আপনাদেরকে সেই রেসিপিটা আবার পুনরায় করে দেখাবো। বন্ধুরা, রথের দিন কিন্তু শুধু ভাজাভুজি করিনি, তার সাথে কিন্তু অনেক রকম ভোগও হয়েছিল। যেমন হয়েছিল সাদা ভাত, Hing diye muger dal, 5 রকম ভাজা, আর করেছিলাম একটা ইউনিক রেসিপি, সেটা হলো পটল পোলাও, যেটা একদমই মিস হয়ে গেল, আপনাদের দেখাতে পারলাম না। তারপরে করেছিলাম কাজু পুর ভরা দই ধোকা, তারপরে ছিল আমড়ার চাটনি, পাঁপড় ভাজা আর রসগোল্লা। এই ছিল রথের দিনের মেনু ভগবান ভোগে। দই ধোকার বলগুলো বৌদি একটু আগেই করছিল, আপনারা সেটা খেয়াল করেছেন হয়তো। একভাবে বসে যে আপনাদেরকে সব ঘটনাগুলো ভয়েস ওভার করে শোনাবো সেটাও পেরে উঠছি না, সত্যি এত ব্যস্ততা আজকে। আজকে বলে নয়, এই 9টা দিনই ভীষণ পরিমাণে ব্যস্ততা বেড়ে যায়। আসলে এই 9 দিন আমরা প্রচণ্ড পরিমাণেই আনন্দ করি মহাপ্রভুর সাথে। হ্যাঁ, সকাল সকাল বলাটাও ভুল, ভোর থেকেই লেগে পড়ি কাজে।
ঘুম থেকে উঠেই একদম শটাং ওয়াশরুমে গিয়ে স্নান পর্ব সেরেই তারপরে বসে পড়ি ভোগ আসনে। আপনাদের মাঝখানে এই ভিডিওটা তুলে দেওয়ার সময় আমাকে যে ভয়েস ওভারটা করতে হচ্ছে না, এই ভয়েস ওভারের সময় আমাকে কতবার যে এদিক সেদিক করে উঠে যেতে হচ্ছে সত্যি। যাই হোক, হয়তো আমি সম্পূর্ণ ভিডিওটাতে ভয়েস ওভার দিতে পারবো না, তাই কিছুটা আপনারা একটু মিউজিকের সাথেও ভিডিওটা উপভোগ করবেন, কেমন? আপনারা তো সবই জানেন নদিনে কেমন ব্যস্ততা বাড়ে। যার বাড়িতে নদিন ভোর ভোগ হয় সকাল থেকে রাত পর্যন্ত, তার বাড়িতে ব্যস্ততা কতটা হতে পারে সেটা আপনারা হয়তো কম বেশি অনেকেই বুঝবেন। যাই হোক, অনেক কথা বললাম, আমি এবার একটা সুন্দর মিউজিক দিই, আপনারা সেই মিউজিকের সাথে ভিডিওটা উপভোগ করুন। আর রথের দিনকে কি কি মেনু ছিল আমি তো সবটাই বলে দিলাম, এবার আপনারা সবটা মনোযোগ দিয়ে দেখবেন কি থেকে কি করলাম।
বন্ধুরা, জানেন তো এই বছরে না রথযাত্রাটা যে সত্যি সত্যি করতে পারছি, এটা আমি সত্যিই স্বপ্ন দেখছি। এই বছরে এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি, রথযাত্রা যে হবে সেটা সত্যিই কল্পনা করতে পারিনি। মহাপ্রভুর স্নান যাত্রাটাও ঠিক তেমন হবেই যে আমরা ধরিনি। আমরা ভেবেছিলাম যে এবছরে মনে হয় হবে না, কিন্তু ওনার ইচ্ছা সবটা, ওনার ইচ্ছাতেই হয়ে গেল। রথযাত্রাটাও ঠিক তাই। তবে স্নান যাত্রাটা একদিনের পর্ব ছিল, কিন্তু রথযাত্রা 9 দিনের পর্ব। তাই একটু মনের ভেতর ভয় তো রয়েছেই, কতদূর কি করতে পারবো ওনাদের জন্য। জানেন বন্ধুরা, আমাদের বাড়িতে প্রথম প্রথম রথযাত্রার 9 দিনের যে ভোগ হতো তা কিন্তু সম্পূর্ণ 5 কেজি চালের হতো। মানে 5 কেজি চালের ভোগ যদি সেটা খিচুড়ি হয় সেটা 2.5 কেজি 2.5 কেজি চাল ডালে হতো। যদি সেটা শুধু অন্নভোগ হতো তাহলে সেটা 5 কেজি চালেরই হতো।
এমনকি পরমান্নটাও 5 কেজি চালের হতো। প্রচুর লোককে ভোগ দেওয়া হতো। রথযাত্রা অর্থাৎ সোজা রথ ও উল্টো রথের দিনকে আমাদের 20 ফুটের রথ বের হতো, প্রসেশন বের হতো, পুলিশ পারমিশন নিয়ে পুলিশ গার্ড থাকতো, কীর্তনিয়ার দল থাকতো, তাসা থাকতো, প্রচুর লোকের আনাগোনা হতো। তবে সেসব দিন আর এখন নেই। এখন অনেকটাই ছোট হয়ে এসেছে রথযাত্রাটা। গত কয়েক বছর ধরেও ভগবানের ভোগটা 2 কেজি চালের হতো, তবে এবছরে একদম সেটা নিম্নতম হয়ে এসেছে। আসলে আপনারা হয়তো কম বেশি সকলেই জানেন যে আমাদের বাড়ির পরিস্থিতিটা ঠিক কেমন, তারপরে মহাপ্রভুকে আমরা সেবা দিতে পারছি, এটা আমাদের পরম সৌভাগ্য। আসলে কি করব, ভাগ্য ও নিয়তিকে মেনে নিতেই হবে। নিয়তির কাছে সর্বদাই মাথা নত করতেই হবে, কিচ্ছু করার নেই। হেসে খেলে ভয়েস ওভার করছি বলে কিংবা হেসে খেলে ভগবানের সেবা করছি বলে মনের ভেতর যে কষ্ট, বেদনা, ব্যথা কিছুই নেই এমনটা কিন্তু নয়। সব নিয়েই হাসি মুখে ভগবানের সেবায় রত হয়েছি। আর এই বছরে যে রথ উৎসবটা করতে পারছি এটাই আমার পরম সৌভাগ্য। খুব ছোট করে হলেও করতে তো পারছি, এটাই অনেক। যাই হোক, আমার রান্না বান্না শেষ। আমরা চাটনিটাও আপনারা দেখলেন, একদম ট্রান্সপারেন্ট কালারের করলাম, যেটাকে বলা হয় প্লাস্টিক চাটনি। আপনারা প্লাস্টিক চাটনি কখনো দেখেছেন বা শুনেছেন নামটা? আসলে প্লাস্টিক চাটনি কিন্তু পেঁপে দিয়ে হয়, যেটা পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি করা হয়। খুব সুন্দর, সুস্বাদু ও খুবই লোভনীয় একটা রেসিপি। আমি কখনো চেষ্টা করব আপনাদেরকে সেই রেসিপিটা করে দেখানোর। বন্ধুরা, একটা কথা আমি বলতে একদম ভুলে গেছি। আমার ফেসবুক পেজে যারা যারা আপনারা যুক্ত আছেন তাদের সকলকে তো অনেক অনেক ভালোবাসা। আমার ফেসবুক পেজে 2 লক্ষ পরিবার কমপ্লিট হয়েছে, অনেক অনেক ভালোবাসা সকলকে। তবে একটা কথা আপনাদের বলার ছিল, আমার ফেসবুক পেজের যারা যারা নিত্য প্রত্যেক দিনের বন্ধু, যারা যারা প্রত্যেক দিন ভিডিও ফলো করতে ভোলেন না, তাদেরকে বলে রাখি, এই বছরে কিন্তু ফেসবুক পেজে প্রত্যেক দিনের রথযাত্রার ভিডিও আপলোড হবে না। কিছু ভিডিও কিন্তু তোমাদের বৌদি ভাই অর্থাৎ আমার বৌদি ভাইয়ের নতুন পেজ ওপেন হয়েছে, সেই পেজে কিন্তু ভিডিও আপলোড হবে। যারা যারা আমার ফেসবুক পেজ সানি রয়তে যুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই কণিকার পরিবার নতুন পেজে জয়েন করতে পারেন। অবশ্যই ভালো লাগবে, কারণ সেখানেও রথযাত্রার কিছু সংখ্যক ভিডিও আসবে। তাই অবশ্যই ভিডিও যারা একদমই মিস করতে চান না তারা কিন্তু কণিকার পরিবার ফেসবুক পেজে আসবেন। আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা সকলের জন্য আগাম রইল।